নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম সজনে শাকের একটা দুর্দান্ত recipe নিয়ে, যেটা খেতে গরম ভাতে অসাধারণ লাগে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বেশ কিছুটা sojne pata নিয়ে নিয়েছি আর খুব ভালো করে বেছে নিয়েছি। এখন এই সজনে পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেব। সজনে পাতাতে অনেক কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, আর যাদের হাই প্রেশার তাদের জন্য sojne pata তো মহা ঔষধ বলে মনে করা হয়। সজনে পাতাগুলো বড় শক্ত ডাঁটি থেকে আমি এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নেব। আর আমার সজনে শাকগুলো একদমই কচি, তাই সরু সরু ডাঁটাগুলো থাকলে অসুবিধা হবে না। চেষ্টা করবেন এরকম কচি sojne pata নেওয়ার জন্য। বন্ধুরা, এইভাবে একদিন রান্না করে দেখবেন, খেতে তো অসাধারণ লাগে গরম ভাতের সাথে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। সব সজনে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে এখন আমি শাকগুলোকে কুচিয়ে নেব। আমি বটি দিয়ে কুচিয়ে নিচ্ছি, আপনারা ছুরি দিয়েও কুচিয়ে নিতে পারেন। চেষ্টা করতে হবে একটু মিহি করে কুচানোর জন্য, কারণ sojne shak কিন্তু সহজে মিলিয়ে যায় না, তাই একটু মিহি করে বা সরু সরু করে কুচিয়ে নিতে হবে। আমি এইভাবে শাকগুলোকে সব কুচিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন, সব শাকগুলোকে কুচিয়ে নিয়েছি। এবার একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে নিয়ে শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আর একটা জিনিস বন্ধুরা, সজনে পাতায় প্রচুর মাকড়সা থাকে, সেটা দেখে নেবেন। উনুনে কড়াই বসিয়ে 2 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে কিছুটা বড়ি দিয়ে দিলাম। আমি এখানে পিউলির ডালের বড়ি ব্যবহার করছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু। আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। লবণ হলুদ ছাড়া আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটার কালার চেঞ্জ হয়ে গেছে, সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে আমি উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আরও 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে আর 1 চামচ থেতো করা রসুন দিয়ে দিলাম। ফোড়নটাকে ভেজে নেব রসুনটা লাল হয়ে যাওয়া পর্যন্ত। রসুনটা কালার চেঞ্জ হয়ে গেছে, লাল করে ভেজে নিয়ে এখানে কুচিয়ে রাখা সজনে শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এতে করে শাকগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকাটা খুলে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দেব ঝালের জন্য 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন। কাঁচা লঙ্কাটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণ হলুদটা দিয়ে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে শাকগুলো মজে যায় ভালো করে। আবারও 2 মিনিট ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নেব ভালো করে। শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে। এখন এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বড়িগুলো। আর বড়িগুলো আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আলু আর বড়িটা দিয়ে আমি ঢাকা দেবো না। আর এখানে 1 চামচ পরিমাণে চিনি আমি এখনই দিয়ে দেব। আর এইভাবে আরও 2 মিনিট আমি রান্না করে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট রান্না করলে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট মতো রান্না করে নিয়েছি, আমার আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ভালো মতো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের sojne shak recipe. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভালো ভালো recipe.